রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়ের ছেষট্টি আর সাতষট্টি নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। আগের দুটি শ্লোক দ্বারা ভগবান যে কথাগুলি বলেছেন, পরবর্তী দুটি শ্লোকের ব্যতিরেক রীতি দ্বারা ভগবান সেইগুলিকে দৃঢ়ভাবেই জানিয়েছেন। নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা, ন চাভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম। অর্থাৎ যার চিত্ত ও ইন্দ্রিয় সংযত নয়, তার ব্যবসায়িকা অর্থাৎ নিশ্চয়ান্তিকা বুদ্ধি হয় না। ব্যবসায়িকা বুদ্ধি না হওয়ায় তার মধ্যে নিষ্কাম ভাব অর্থাৎ কর্তব্য পরায়ণতা আসে না। নিষ্কাম ভাব না থাকায় তার শান্তি লাভ হয় না। আর যার শান্তি নেই সে সুখী হবে কি প্রকারে? ব্যাখ্যা: এখানে কর্মযোগের বিষয় আলোচিত হয়েছে। কর্মযোগে মন ও ইন্দ্রিয়গুলির সংযমই মুখ্য বিষয়। বিচার বিবেচনা পূর্বক সংযম অনুশীলন না করলে কামনা নাশ হয় না। কামনা নষ্ট না হলে বুদ্ধির স্থিরতা হয় না। অতএব কর্মযোগী সাধকের উচিত প্রথমে মন ও ইন্দ্রিয় দুই সংযত করা। কিন্তু যাদের মন ও ইন্দ্রিয় সংযত হয়নি, এই শ্লোকটিতে তাদের কথা বলা হয়েছে। নাস্তি বুদ্ধির যুক্তস্য, যার মন ও বুদ্ধি সংযত নয়। এইরূপ অযুক্ত অর্থাৎ অসংযমী ব্যক্তির আমাকে শুধু পরমাত্মা প্রাপ্তি করতে হবে। কারণ মন আর ইন্দ্রিয় সংযত না হওয়ায় ব্যক্তি শুধুমাত্র সম্পদ সংগ্রহে ব্যস্ত থাকে। সে কখনো সম্মান আকাঙ্ক্ষা করে, কখনো সুখ ও আরাম, কখনো অর্থ, আবার কখনো বা সুখ ভোগ চায়। তার মধ্যে এইরূপ নানা প্রকার কামনা উৎপন্ন হতেই থাকে, তাই তার বুদ্ধি একনিষ্ঠ হয় না। ন চাযুক্তস্য ভাবনা, যার ব্যবসায়িকা নিশ্চয়ন্তিকা বুদ্ধি হয় না, তার মনে এরূপ ভাবনা আসে না যে আমার শুধু নিজ কর্তব্য করা উচিত এবং ফল আকাঙ্ক্ষা, কামনা, আসক্তি ইত্যাদি ত্যাগ করা উচিত। নিজ ধ্যেয় স্থির না হওয়ার ফলে তাদের মধ্যে এইরূপ চিন্তা আসে না।
ন চাভাবয়ত শান্তি, যে কর্তব্যপরায়ণ নয় সে শান্তি পেতে পারে না। সাধু, শিক্ষক, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রভৃতি ব্যক্তিগণ নিজ নিজ কর্তব্য করতে যদি তৎপর হয়ে পালন না করেন তাহলে তারা শান্তি পেতে পারেন না। কারণ নিষ্ঠার সঙ্গে নিজ কর্তব্য পালন না করলে অশান্তির উৎপন্ন হয়। অশান্তস্য কুত সুখম, অর্থাৎ যে অশান্ত সে কি করে সুখী হবে? কারণ তার হৃদয়ে সর্বক্ষণ চাঞ্চল্য থাকে। যতই তার আশানুরূপ ভোগাদি প্রাপ্তি ঘটুক না কেন তার হৃদয়ের চঞ্চলতা দূর হয় না, অর্থাৎ সে সুখী হতে পারে না। অসমাহিত চিত্ত ব্যক্তির বুদ্ধি কেন এক নিশ্চয় সম্পন্ন হয় না, পরের শ্লোকে তা জানানো হয়েছে। ইন্দ্রিয়ানাং হি চরতাং জন্ম ন হনু বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞা বায়ুর্না বৌমি বাম্ভসি। অর্থাৎ নিজ নিজ বিষয়ে বিচরণশীল ইন্দ্রিয়গুলির মধ্যে কোনো একটি ইন্দ্রিয় যখন মনকে নিজের বশীভূত করে তখন সেই মন জলের উপস্থিত বায়ুতাড়িত নৌকার ন্যায় প্রজ্ঞাকে হরণ করে নেয়। ব্যাখ্যা: মানুষ এই জন্ম লাভ করেছে শুধুমাত্র পরমাত্মাকে পাওয়ার জন্যই। সুতরাং আমাকে শুধুমাত্র পরমাত্মাকে লাভ করতে হবে, তাতে যাই হোক না কেন। এইভাবে নিজের উদ্দেশ্যকে দৃঢ় রাখতে হয়। উদ্দেশ্য দৃঢ় হলে সাধকের অহংভাব থেকে ভোগের গুরুত্ব দূর হয়। গুরুত্ব চলে গেলে নিশ্চয়াত্মিকা বুদ্ধি দৃঢ় হয়। কিন্তু যতক্ষণ এই বুদ্ধি দৃঢ় না হয় ততক্ষণ তার কি দশা হয় তারই বর্ণনা এখানে করা হয়েছে। ইন্দ্রিয়ানাং হি চরতাং জন্ম ন হনু বিধিয়তে, অর্থাৎ যখন সাধক কর্মক্ষেত্রে নানা প্রকারের ব্যবহার করেন তখন ইন্দ্রিয়গুলির নিকট নিজ নিজ বিষয় এসে যায়। এগুলির মধ্যে যে ইন্দ্রিয়ের নিজ বিষয়ের ওপর অনুরাগ জন্মে সেই ইন্দ্রিয় মনকে তার অনুগামী করে নেয়, মনকে নিজের সঙ্গী করে নেয় এবং মন সেই বিষয়ে রস সাধন করে, অর্থাৎ মনে সুখ বুদ্ধি আর ভোগ বুদ্ধির উৎপন্ন হয়।
সেই বিষয়ের রঙে মন রঙিন হয়ে ওঠে এবং তার গুরুত্ব মনের ওপর প্রভাব বিস্তার করে। যেমন খাদ্য গ্রহণ করার সময় কোনো বস্তুর স্বাদ ভালো লাগলে রসেন্দ্রিয় তাতে আসক্ত হয়ে মনকে আকৃষ্ট করে, মন সেই স্বাদে আনন্দ লাভ করে। সাধকের মনে কর্তব্য পরায়ণতা আর স্থান পায় না, সেখানে তখন ভোগ বুদ্ধি বিরাজ করছে। এই ভোগ বুদ্ধি হলে সাধকের মনে আমাকে পরমাত্মা প্রাপ্তি করতে হবে এই যে নিশ্চয়ান্তিকা বুদ্ধি আর থাকে না। এইরূপ বিবেচনা করতে বিলম্ব ঘটে, কিন্তু বুদ্ধি বিচলিত হতে সময় লাগে না। অর্থাৎ যখন ইন্দ্রিয় মনকে নিজের অনুগামী করে এবং মনে ভোগ বুদ্ধি উৎপন্ন হয়, তখনই বুদ্ধি ভ্রষ্ট হয়। বায়ুর না বমি বাম্ভসী, সেই বুদ্ধি কিভাবে নষ্ট হয় সেটি বোঝানোর জন্য এখানে একটি দৃষ্টান্ত দেয়া হয়েছে যে জলে বিচরণকারী নৌকাকে বায়ু যেমন চালনা করে তেমনি মন বুদ্ধিকে চালনা করে। যেমন কোনো ব্যক্তি নৌকায় করে নদী বা সমুদ্র পার হয়ে নিজ গন্তব্যের যাত্রাকালীন বিপরীত বায়ু দ্বারা চালিত হয়ে গন্তব্যের বিপরীত মুখে ধাবিত হয়, তেমনি সাধক নিশ্চয়ান্তিকা বুদ্ধিযোগে যখন সংসারের সমুদ্র অতিক্রম করে পরমাত্মার দিকে যাত্রা করেন, সেই সময় কোনো ইন্দ্রিয় যদি মনকে নিজ অনুগামী করে তাহলে কেবলমাত্র ওই মন একাই নৌকারূপী বুদ্ধিকে চালিত করে, অর্থাৎ বুদ্ধিকে সংসারমুখী করে দেয়। ফলে সাধকের বিষয়গুলির ওপর সুখ বুদ্ধি এবং সেই পদার্থগুলিতে মহত্ব বুদ্ধি উপস্থিত হয়। বায়ু নৌকাকে দুই প্রকারে বিঘ্নিত করে, নৌকাকে পথভ্রষ্ট করে কিংবা ডুবিয়ে দেয়। কিন্তু নাবিক দক্ষ হলে সেই বায়ুর ক্রিয়াকে নিজ অনুকূলে আনে, তাতে নৌকো নিজ পথ থেকে বিচ্যুত তো হয়ই না, উপরন্তু গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য সহায়ক হয়ে ওঠে। তেমনি ইন্দ্রিয়ের অনুগামী হওয়ায় মন বুদ্ধিকে দুই প্রকারে বিচলিত করে। এক, পরমার্থ প্রাপ্তির নিশ্চয়তাকে দাবি দিয়ে ভোগ বুদ্ধির প্রকাশ ঘটায়, অথবা অবৈধ ভোগে নিযুক্ত করে পতন ঘটায়। কিন্তু তার মন ও ইন্দ্রিয় নিজ বশীভূত, তার বুদ্ধিকে মন বিচলিত করতে পারে না, বরং পরমাত্মার নিকট পৌঁছাতে সাহায্য করে। রাধে রাধে।